खेल ऐसा खेला तेरी याद में जागू रात भर, बाजीगर।
बस्ती का हस्ती ब्रो आ गए
এখন আমি আছি আরো সাগরের সমুদ্রের Baga Beach লেখা আছে। তো হে গাইস, শুভ সকাল। আমরা যাচ্ছি এখন ঘুরতে, আর দেখতে পাচ্ছ অল টিম কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা goa শহরটাকে ভালো করে ঘুরবো, আর আজকে কিন্তু আমরা সমুদ্রে চান করবো। দেখতে পাচ্ছ আমার সঙ্গে কত টিম আছে। তো চলো যা যা গাড়িতে দেখতে পাচ্ছি একটা দুটো তিনটে অলরেডি স্কুটি হয়ে গেছে, আর এখানে দাদাও দাঁড়িয়ে আছে। তো চলো সবাই মিলে কিন্তু আজকে একসাথে চান করবো। পেট্রোল ডালা হয়ে গেছে। তো এখন আমরা পেট্রোল পাম্পে এসেছি, পেট্রোল ভরে নেবো। ফুল টিম দেখতে পাচ্ছ। তো চলো পেট্রোলটা ভরে নিই। তো ফাইনালি কিন্তু আমাদের পেট্রোল ভরা হয়ে গেল। তো চলো করে নিয়ে দেখতে পাচ্ছ আমরা হোটেলে চলে এসেছি। তো চলো খাওয়া যাক ব্রেকফাস্ট। চলো এখানে কফি চলে এসেছে, কফিটা খেয়ে দেখি। আর এদিকে দাদা খাচ্ছে, কেমন টেস্ট? তো চলো এবার আমি খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হুম, জাস্ট সেরা হয়েছে। আর টেস্টটা তোমার এলাজের মতন, মানে দেখো। হুম, সেরা সেরা। তো চলো কফিটা খেয়ে নিয়ে দিয়ে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। তাহলে এখন আমাদের ইডলি অর্ডার দেওয়া হয়েছে, সব টিম কিন্তু আমাদের ইডলি ধোসা খাচ্ছে। তো চলো ইডলিটা আসুক, দিয়ে আবার দেখাচ্ছি। আর এদিক থেকে গাড়ি ঘোড়া বাস দেখো, সামনেই কিন্তু কত সুন্দর ভিউ। তো ফাইনালি চলে এসেছে আমাদের ইডলি। তো চলো এটা খেয়ে টেস্ট করা যায় কেমন, ও দেখে তো সেটাই লাগছে। ফাইনালি কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেলে এবার আমরা এবার আমরা যাবো সমুদ্রের বিচে। আর এই দিকটা এত সুন্দর যা লাগছে না, দেখো দেখতে পাবে সামনে একটা দেখবে, দেখো কি আসছে, দেখো কোথাকার, দেখো ভাই রে ভাই, ইংল্যান্ড। তো চলো তাহলে যা যাক। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফুল টিম কিন্তু ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ দাদারা সামনে আছে। তো চলো আবার যাওয়া যাক।
खेल ऐसा खेला तेरी याद में जागू रात भर, बाजीगर।
बस्ती का हस्ती ब्रो आ गए भाई लोग अभी गलती लो। मैंने बॉम्बे में बचा एक बच्ची को, इधर फायर हो गई
তো গাইস এখন আমরা যাচ্ছি Baga Beach. তো চলো তাহলে বাগা বিচে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলো আবার গাড়িতে চেপে পড়ি।
भड़वे कर रहे नकली शो। मैं रैपर नहीं गैंगस्टर है, तू रैपर नहीं डांसर है, एक्टिंग तू कर रहा रावा सफर, तू शायद से एक्टर है। मैं जाने का दोस्तों के मैटर में देखो मारने का मन भी नहीं कर रहा, सड़ेला कैंसर है तू। देखो इसलिए मैं लेके नहीं जाता ब्रो किधर भी, क्योंकि ब्रो फाचड़े तू।
सबसे अलग सबसे असली तुम कैलिबर, हमसे मस्ती सीधा पप्पी तेरे आंसू पर, हम गेम रखते मुट्ठी में हाथ।
তো গাইস ফাইনালি কিন্তু আরব সাগর সমুদ্র কিন্তু আমরা চলে এসেছি। এখন আমরা হেঁটে হেঁটে একটু যাচ্ছি। তো চলো আরব সাগর সমুদ্র আজকে তোমাদেরকে দেখাবো, তোমাদের আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এদিক থেকে কি গড়ানি, তো চলো দাদারা সামনে আছে, এদিকে তোমার গোয়ার শার্টও আছে। শার্ট কিতনা ফির আছে ম্যাডাম?
थ्री हंड्रेड का है।
থ্রি হান্ড্রেড কা? अच्छा
वो नहीं काटा है, थ्री हंड्रेड फिफ्टी में देता है, तीन सौ लगा रहा है।
ज़्यादा है ना?
वो नहीं करेगा।
ज़्यादा बोल रहे हो क्या?
हाँ, कितना पीस लेना है?
ज़्यादा है। ये वाला पेन कितना है?
फिफ्टी का है, दो सौ लगाएगा। हंड्रेड वाला भी है, दिखाओ।
ठीक है, पहले घूम के आते हैं उसके बाद लेंगे, ठीक है। ফাइनाली ফাইনালি কিন্তু আমাদের দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ আরব সাগরের। আজকে এখানে ফুল মস্তি করব। তো চলো এখন যাওয়া যাক। এখন আমার এখানে এসে কিন্তু গাড়ি পার্কিং করতে হয়, তো চলো আমাদের গাড়িটা পার্কিং হচ্ছে। এখন আমরা যাচ্ছি সমুদ্রের ভেতরে। ও যা লাগছে না, জাস্ট দেখো দিনে বেলায় আরো ওয়াও ভিউ। তো এখন আমি আছি আরব সাগরের goa সমুদ্রতে, দেখতে পাচ্ছ জাস্ট ভিউটা দেখো পুরো সেরা লাগছে। আরে ভাই ভাই আজকে এখানেই আমি চান করব, দেখতে পাচ্ছ সবাই কিন্তু চান করতে লেগেছে। ও ভাই তো চলো সামনে যাওয়া যাক। আরে জলে স্রোত দেখো, স্রোত আসছে আসছে আগে দেখতে পাচ্ছ কতজন সব দূরে চলে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বোর্ডও আছে। ও জাস্ট সেরা লাগছে, সেরা। দেখো বালিগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। ও ভাই জাস্ট সেরা লাগছে। এদিকে দাদাও আছে, দেখো কত সুন্দর লাগছে আরব সাগরের সমুদ্র। দাদা গেল চান করতে আরব সাগরে। ওরে ভাই বন্ধুরা কি বলবো, পুরো ওয়াও লেভেলের ভিউ। আমি এত সুন্দর লাগছে না বন্ধুরা, এত যে স্রোত জাস্ট কি বলবো। এখানে দেখতে পাচ্ছ দাদা আছে, ও জাস্ট আমিও একটু পরে চান করবো। এই দাদা পড়ে গেছিল। আর দেখো এদিক থেকে ভিউটা দেখো, জাস্ট সেরা লাগছে, সেরা। ও জাস্ট অসাম একটা ভিউ, জীবনে ভাবতেও পারিনি আমি এত সুন্দর একটা জায়গায় আসবো। আর দাদা দেখতে পাচ্ছ, আর দেখো আরো সব কত সব দূরে দূরে গেছে। জলটা নুন নুনতা নুনতা জল আরব সাগরে। ও তো দেখো এখন আমি আছি আরো সাগর, জলটা নুনতা নুনতা জল আছে। সেরা মজা হচ্ছে, সেরা বন্ধুরা, যা এত সুন্দর লাগছে না। ওরে ভাই গোয়ার সমুদ্র, জলটা বন্ধুরা এত যে নুন, এগুলো পুরো মুখটা পুরো তরকারি যেই খাই সেই তার থেকে নুনের জল, তার থেকে বন্ধুরা প্রচন্ড নুনের জল, এত যে নুন আর এত সুন্দর লাগছে না বন্ধুরা এই গোয়ার সমুদ্র। দেখতে পাচ্ছ সমুদ্রটা যা সেই লাগছে, সেই চারিদিকটা দেখো পুরো অসাম লাগছে, অসাম। জাস্ট আমি চান করলাম, এত সুন্দর যা লাগলো না, পুরো সুপার লাগলো। দেখতে পাচ্ছ এটাও সব চান করছে, আর কত সুন্দর ভিউ দেখো, জাস্ট সুপার লাগছে বন্ধুরা। তো এখন আমি যে জায়গাটা যাচ্ছি হচ্ছে গোয়ার বাগা বিচে, দেখতেই পাচ্ছ জাস্ট এত সুন্দর লাগছে না, অসাম একটা ভিউ। আর আমার তো পুরো সেরা লাগছে, জাস্ট একবারে ওয়াও লেভেলের ভিউ দেখতে পাচ্ছ। আবার এইদিকে কিন্তু গোয়ার সমুদ্র দেখতে পাচ্ছ, এত সুন্দর জাস্ট লাগছে না বন্ধুরা, জাস্ট সেটা দেখতে পাচ্ছ। সামনেই কিন্তু বাগা বিচ লেখা আছে। তো চলো একটু সামনের দিকে যাওয়া যাক, যা সেরা লাগছে। ও দেখো এত সুন্দর লাগছে না, সামনে দেখতে পাচ্ছ বোট টোট সবকিছু কিন্তু আছে, আর সামনেই দেখো বাগা বিচ লেখা আছে। বন্ধুরা আমার সেরা লাগলো। তো চলো এই আরব সাগরের বাগা বিচে goa থেকে আবার চলে যাবো বাড়ি, আবার হোটেলে, আবার প্যান্ট জামা ছাড়তে হবে। তো চলো তো এখন যাওয়া যাক। দাদারা সামনে দাঁড়িয়ে আছে, আর দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে না, জাস্ট আমার সেরা লাগছে। দেখো এদিকটা ভিউ, ও মাই গড। তো এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু এটাতে এটাতে সবই কিন্তু চাপবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট। টিকিটটা কোথায় আছে দাদা? টিকিটটা দেখি, টিকিটটা। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের টিকিট হয়ে গেছে, এবার কিন্তু আমরা চাপবো, সেরা লাগবে সেরা। দেখতে পাচ্ছ এই দেখো, এটাতে চাপবো, এটাতে চাপবো, টোটাল তোমার ষাটটাতে চাপবো, ষাটটাতে। এটা টিকিট আছে তোমার ষোলোশো টাকা, ষোলোশো। তোমরা গোয়ার যারা বাগা বিচ আসবে এখান থেকে কিন্তু তোমরা টিকিট পেয়ে যাবে, সবাই কিন্তু টিকিট নিয়ে এগুলাই চাপবে। ষোলোশো টাকা টিকিট, ষোলোশো।
এগুলো রাইড করবো, এগুলো রাইড আছে। আরব সাগর থেকে ফাইনালি চলে এসেছি আমরা হোটেলে। আর হোটেলে কিন্তু ইভেন্ট এসে ভাই ফ্রি তো খাবার হবেই। তো খাবারে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো খাবারে কি কি আছে, এখানে দাদা নিচ্ছে। খানা মে ক্যা ক্যা है ভাই? यही सब है। देखिए চিকেন है ইধার, এক হচ্ছে বাঙালি, মানে তোমার আমাদের এখানে যেমন ভাত, এখানে ঠিক ভাত। তো চলো এখানে একটা পেলে নিয়ে আমি ভাতটা নিয়ে নিই। তো চলো ভাত সব কিছু নিয়ে নিই, দিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাল, ফুলকপি, পনিরের তরকারি, আর এদিকে দেখতে পাচ্ছ চিকেন। এখানে দাদা গেল, তো চলো আমরা ওখানে বসবো। আর এদিকে দেখতে পাচ্ছ চিকেনটা কত সুন্দর। তুমি ক্যা খাওগে? সেম ভি খাएंगे। তো ফাইনালি কিন্তু আমার আবার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খাবার কত সুন্দর জিনিস। তো চলো এটা খাওয়া যাক। তো এখানে দাদা খাচ্ছে, দাদার রিয়াকশনটা দেখি কেমন টেস্ট হয়েছে।
খাবার সুপার টেস্ট, কিন্তু এখানে খাচ্ছি কারণ এখানে ফুল আছে বলে।
আচ্ছা হ্যাঁ, এখানে খাচ্ছি কারণ ওখানে দেখতে পাচ্ছ অনেক ইভেন্ট এসব এসছে, তো তাই ফুল আছে। খানা গেছে
মস্ত মস্ত।
একদম। তো চলো এবার হাম ভি টেস্ট করকে দেখতে, মানে আমু টেস্ট করে দেখি। হিন্দি লোক है ना, इसलिए हिंदी है। ফার্স্ট গাছ খা রহা হুম। হুম সুপার হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ চিকেন, তো চলো চিকেনটা একটু ট্রাই করে দেখি। হুম চিকেনটা জাস্ট সুপার হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছো তোমরা, এবারে লাল কালার। আর এদিকে দেখতে পাচ্ছ পনিরের তরকারি আর ডাল আর সাদা ভাত। তো চলো আর চিকেনটা খাওয়া যাক। হুম সুপার লাগছে বন্ধুরা, জাস্ট সেরা লাগছে। চলো খাবারটা খেয়ে নিই, দিয়ে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে।